নাকা আধুনিক গান বাজাবেন, আর আমি ফুলের মালা দিয়ে আমার জামাইটারে বরণ করে নেব। শুরু করেন। আমার জামাই আসতেছে ইতালির থেকে, তারে আমি এই ফুলের মালা দিয়ে সংবর্ধনা দিয়ে আমি তারে বরণ।
আর এই সংবিধান লগে যায়
যায় আমগো আশিক চেয়ারম্যানের লগে।
আশিক চেয়ারম্যান মানে? আমগো চেয়ারম্যান তো মনসুর চেয়ারম্যান।
তো নির্বাচন হইব, তো নির্বাচনে জিতবো কে? আশিক ভাই, আশিক ভাই। নেক্সট চেয়ারম্যান হইব কে? আশিক ভাই, আশিক ভাই। কেন সময় আছে? হ্যাঁ বল।
আইসা পড়ছে, আমার জামাই আইসা পড়ছে।
এই রাখো তোমার ফুল। এইসব ফকির নিমকে নিয়ে এখানে কি করে? ফকির নিয়ে আসবে, ভিক্ষা দিয়ে বিদায় করে দিবা।
কে বন্ধু? আসলে একটা ঘুমের মধ্যে আছে, ঘুমটা ভাঙলে ভাই আবার আমার কাছে চলে আইব। খালি নির্বাচনে যাইতে দে।
নির্বাচন হলে কি হইব? তোর পাঁচ পা হইব?
আশিক ভাই আগামী নির্বাচনে দাঁড়াইবো, নির্ঘাত চেয়ারম্যান হইব।
ও চেয়ারম্যান ইলেকশন করবো। এই মূর্খ, তুই কি চেয়ারম্যান বানান করতে পারোস?
আমি তোর কথা দিলাম, আগামী নির্বাচনে আমি আশিক ইলেকশন করে পাশ করে তোর দেখাইতাম, আমি চেয়ারম্যান হবো। আমার স্বপ্ন ছিল ও হইব চেয়ারম্যানের বউ, সেটা কামলার বউ।
আচ্ছা ঠিক আছে, যা, তোর স্বপ্নটা আমি পূরণ করে দিব।
আমার চেয়ারম্যানের বউ বানাইবা কে?
হ্যাঁ, তোমার আমি চেয়ারম্যানের বই বানাবো, আর আমি করুম চেয়ারম্যান ইলেকশন।
চেয়ারম্যান ইলেকশন করতে কত টাকা লাগে জানোস? লাখ লাখ টাকা লাগে।
লাখ লাখ টাকার দিন শেষ, আমি হমু কোটি টাকার চেয়ারম্যান।
কিন্তু এইসব কথা আবার সিরিয়াসলি নিও না।
কেন সিরিয়াসলি নিব না কেন? সবার সামনে আমি বলে ফেলছি, আমার একটা মান সম্মান আছে না?
আমি চাই না তুমি নির্বাচনে দাঁড়াও। এত বছর পর তুমি গ্রামে আসছো, এত বছর বিদেশ করছো, আর তুমি আমারে সময় দিবা। তাছাড়া এই গ্রামে নতুন নতুন অনেক মাইয়া ভোটার আছে, তাদের সাথে কথা বলবা, তাদের নিয়ে চিন্তা করবা, এইসব আমি মাইনে নিতে পারবো না।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেন? আমাকে হবু চেয়ারম্যান, চেয়ারম্যান হয়ে গেলে আমাকে গরিব দুঃখী যারা আছে, আমরা অনেক কষ্টে আছি, তাগো আর কোনো কষ্ট থাকবো না। আগামী শুক্রবার উত্তরপাড়া বনাম দক্ষিণ পাড়া একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করছি। ফিতা কাটবো, এ আমাকে হবু চেয়ারম্যান বড় করে একটা বিলবোর্ড করা হইব,
এবং সেখানে লেখা থাকবে অংশগ্রহণকারী দলদের উৎসাহ প্রদান করলেন খালেদ সাহেব, তার সাথে থাকবেন আমার প্রিয় বৌমা। একবার যদি আমার ভাগ্নে এলাকার চেয়ারম্যান হয়ে যায় তাহলে সর্বপ্রথম ফার্স্ট লেডি হবে তুমি।
ট্রাম্পের বউ মেলামেন যদি ফার্স্ট লেডি হইতে পারে।
চাচা মেলামেন না তো, মেলানিয়া ট্রাম্প।
ওই তো টিভির সামনে গিয়া একটা ঠিক মতন ইন্টারভিউ দেওয়া যায়, তবে দেখা যাইব ভাইরাল হয়ে গেছে গা।
আর বলা লাগবো না। আরে তুমি এখনো দাঁড়ায় আছো কেন? যাও নির্বাচনের প্রস্তুতি শুরু করো।
ভালো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ভালো আছো?
আপনারা আমাকে দোয়া করেন আমি যেন সারা জীবন আপনাকে সেবা করতে পারি আর এইভাবে চা খাইতে পারি।
তবে পজিশনটা ভালো দেখে নিও, বাজারের কাছে হইলে ভালো হয়।
কাকা বুঝি নাই।
চায়ের দোকান দিবে না?
আপনাকে চিন্তা ভাবনা তো নিম্নমুখী কিনলিগা, এই চিন্তা ভাবনাটা ঊর্ধ্বমুখী করুন যায় না। আপনি তো আমার দোয়া করতে পারতেন, কইতে তো পারতেন যে বাজান তোমার দোয়া করে দিলাম, তুমি প্রধানমন্ত্রী নাও, তুমি চেয়ারম্যান নাও, পারতেন না দোয়া করতে?
তাইলে তুমি চেয়ারম্যানের নির্বাচন করবা?
চাচা আপনি একদম ঠিক ধরছেন, আগামী নির্বাচনে আমাদের আশিক ভাই চেয়ারম্যান পদপ্রার্থী।
এই তুমি না মায়ের দোয়া স্পোর্টিং ক্লাবের সভাপতি পদে নির্বাচন করছিলা, এই মেয়েদের ভোট পাইছে একটা, শুধু তোমার ভোট কই, আবার তুমি করবা চেয়ারম্যানের নির্বাচন?
আস্তে কেউ বাইরে বলা, কে কারে থাপ্পড় দিয়া চুপ করাই যাচ্ছে? হ্যাঁ, এভাবে তো বাক স্বাধীনতা হরণ করা হইতেছে। পুরো দেশবাসীকে জানিয়ে দিতে চাই, আমার এলাকায় আমি চেয়ারম্যান হওয়ার পর থেকে সবার বাক স্বাধীনতা আমি স্থাপন করব। এখানে কোনো চা চলবে না, অনলি কফি চলবে, পুরো ইউরোপিয়ান স্টাইলে চলবে, ইটালির স্টাইলে।
ফালান খাওয়া লাগবে না, ফালান।
হ্যাঁ দিলে খাইতে হইব।
আবার দে। আমি চেয়ারম্যান হওয়ার পর থেকে এই ধরনের চিহ্নিত সন্ত্রাসীদের এই গ্রাম থেকে তুলে তুলে বের করে দেবেন ইনশাআল্লাহ।
আমার ক্ষতিপূরণ না দিয়ে বাসন নিয়ে যেতে পারবে না। আমার দোকানে লাখ টাকার জিনিস আছে, আমার বাগান থেকে এনে তোমার বাগানে দিয়ে দেবো, ঝামেলা শেষ।
কোনো কথা হইব না। এই বাসুল লোক চেয়ারম্যানের কাছে যাবো, চেয়ারম্যান আমাকে বিচার করবে।
আমাদের মধ্যে একটা কাহিনী হয়ে গেছে, এখন এটা লয়ে আমরা চেয়ারম্যানের কাছে যাইতাছি, চেয়ারম্যান এটার বিচার করবো।
নির্বাচনটা হইলে চেয়ারম্যান হয়ে যাবো। এর আগে গ্রামের যত বিচার আচার সালিশ সব তো আমি করতেছি।
এই যে অবলা প্রাণী, সকালবেলা ওরা আমি এই গাছের সাথে বান্ধা দিয়ে গেছি ঘাস খাওয়ানোর লেগা, অহনো এই জায়গায় বান্ধা আছে। অহনো কইতাছে ওর বাগানে নাকি সবকিছু খায়া ফেলাইছে, অহনো দুই হাজার টাকা জরিমানা চাই।
ক্ষতিপূরণ দিবি দুই হাজার টাকা, তারপর বাসন নিয়ে যাবি।
ক্ষতিপূরণ দিবি তারপর বাসন নিয়ে যাবি।
জরিমানা তো দিতে হবো, বেটা যে বাগান করছে মাগনা করছে টাকা খরচ হইছে না, জরিমানা দিয়া দেখ, সবাই শান্তিতে থাকুক, সুখে থাকুক, শান্তি শান্তি শান্তি।
এই আপনি বাসন নিয়ে যান তো, বিচার শেষ দেন।
কাকা দাঁড়ান দাঁড়ান, অস্থির না, বুঝছি এই ফকির নিয়ে আপনার জরিমানা দিব না, জরিমানা আমি আপনার দিয়ে দিতেছি।
এই বিচার আমি করতেছি, সমাধান আমি দিব। যাবে ওনারা তুই দুই হাজারের বদলে চার হাজার টাকা দিয়ে দে।
না, এক লাখ, দুই লাখ দশ, দশ লাখ দশ, বিশ লাখ বিশ,
দুই লাখ, পাঁচ লাখ, বিশ লাখ, এক কোটি, এক কোটি।
তোরা দুজনে মিলে যা শুরু করছস গ্রামের মধ্যে, তোরা নাকি গ্রামের মানুষের টাকা পয়সা দিয়া বিচার সালিশ সব কিনে লয়ে দিতেছস। আবার শুনলাম দুজনে ঝগড়া করতাছস, মারামারি করতাছস, আর তোকে দুইটারে কেল লিগে খোঁজ পাঠায় ডাইকে আনতে হয়, এটার জবাব দে।
এমন কোনো ঝগড়া মারামারি হয় না এই যে বিচার সালিশ আপনার কাছে নিয়ে আসতে হইব। আর যদি হইতো তাহলে আপনার কাছে আসতাম না, সোজা হাইকোর্ট সুপ্রিম কোর্টে চলে যেতাম।
তুই যদি হাইকোর্ট সুপ্রিম কোর্টে যেতি, আমি যেতাম আন্তর্জাতিক আদালতে, তোর আমি মামলা দিতাম, তারপর ইন্টারপোলের মাধ্যমে তোর কট খাওয়াইয়া তোর গোয়াতেমালা হাজতে পারিতাম। কি রে
আন্তর্জাতিক বানান করতে পারোস?
দেখ খেলা কথা কথা বানান কর বানান কর করে না আমার খোঁচা দিবি না। এ বেটে রাজনীতির খেলা অন্ধ খেলা,
যত রাজনীতিবিদ আছে সব তোর মতো মূর্খ। চেয়ারম্যান চাচার জিজ্ঞেস কর সে কি পাস।
জিজ্ঞাসা কি আছে? আপনার কাকা তো এইট পাস, তাও দুবার ফেল করছে। জিজ্ঞা তুই।
চেয়ারম্যান চাচা এইট পাস আর আশিক তুই আন্ডার মেট্রিক, তার মানে কি আমি তো সবার চাইতে বেশি শিক্ষিত? তাহলে আমার তো কোনো প্রতিদ্বন্দ্বী নাই, আমি তো চেয়ারম্যান হয়ে গেছি। চেয়ারম্যান হবো আমি।
আমি তার মানে হয়ে গেছি তো।
আমি হবো, কথা ফাইনাল।
আরে রাখ, তার মানে আমি কি?
অনেকক্ষণ ধরে তোকে ফাউল কথা কথা শুনছি। আমার মতো একটা রানিং চেয়ারম্যানের সামনে বইয়া তোরা নিজে করে চেয়ারম্যান ঘোষণা দিতাছস। তোরা কি জানস তোকে এই ভুলের লিগা তোকে দুইটার কি করতে পারি?
আপনি পদত্যাগ করেন, আপনার খেলা শেষ।
আপনার সাথে এতক্ষণ আজারে পাচাল পাইরা হুদাই আমার কোটি টাকার সময়টা নষ্ট করলাম। মাইরা মান্দার কাছে ঝুলাই রাখি।
পোলা পাইন দিয়ে অনেক বেয়াদব হয়ে গেছে রে।
ওরা আমি খাইছি।
ভাই আপনি একটু শান্ত হন।
ওই আমার আইসক্রিম বানাচ্ছি চুষে খেয়ে লাইব, যেমনি গরম আছে গরম থাকতে দে।
মানুষের মন জয় করতে গেলে আপনার বুদ্ধি খাটায় চলতে হইব।
জনসংযোগ শুরু কর, মিছিল কর, যা মন চায় তাই কর, আমার ভাইরাল হইতে হইবো। আমি ভাইরাল হইতে হইলে সবাই আমার চিনবো, সবাই পড়তে দিব।
রাজনীতি হইতেছে বুদ্ধির খেলা। তুমি যে প্রত্যেকটা দিন আশিকের সাথে ঝগড়াঝাটি করো, এইভাবে করে তুমি ভোট জিতবা মনে করছো?
ওই বলে চেয়ারম্যান, ওই ভোট দিও কেউ?
তোমার কেউ ভোট দিব? এখন মাগনা মাগনা কেউ ভোট দেয় না, টাকা ছড়ান লাগে। এই গ্রামে যত ভোটার আছে সবাই টাকা দিয়া তুমি ভোটগুলা কিনা ফেলবা। এক কোটি টাকা খরচ করো, তাহলে সামনে একশো কোটি টাকা উঠে ফেলবা।
এক কোটি খরচ করে একশো কোটি?
শুনো, রাজনীতির থেকে বড় ব্যবসা আর নাই। জনগণের উন্নতির জন্য এখন আর কেউ রাজনীতি করে না, সবাই নির্বাচন করে নিজের পকেট ভরার জন্য।
রাখেন ভোট দিয়ে আমারে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। এ তোমার ভোটটাও কিনলাম।
চেহারাটা চিনা রাখো আর মার্কা পাইলে তোমাকে জানাই দেবো।
এই যে আপনি হাত নাড়াইতেছেন, আপনার পিছনে ডাইনে বামে সামনে তো কেউ না।
ওরা হাত উঁচা করে কি করে?
জনসংযোগ করে দেখ না, জনসংযোগ।
খালেদ ভাই চেয়ারম্যান পদে দাঁড়াইতেছে, ভোটটা দিয়েন। চা পানির খরচ দাও, তাদের একটু খরচপাতি দাও, দাও দাও খরচপাতি দাও, ভোটটা দিয়েন কিন্তু। হ্যাঁ, আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, খালেদ ভাই, খালেদ।
চলো,
আমার ভাই তোমার ভাই, আমার ভাই।
ভোটটা দিস.
আমি আপনার তো ব্যবহারই ভালো না, কি আর তুই তৈরি করতেছে?
আর যদি কোনো খরচপাতি লাগে আরো ভাবিরা বইলো, ভাবি আছি। তোমাদের ভাই তো চেয়ারম্যানই পদে দাঁড়াইতেছে।
ভাই ভেনে বইরেছেন ওইদিকে অনেক আর ওর বউ পুরো এলাকার ভোট কিনে নিতেছে। প্রত্যেকটা মানুষের ধরে ধরে টাকা দিতেছে, আর মানুষও কথা দিতেছে সবাই তারে ভোট দিব।
এই টাকাটা রাখেন, ভোটটা কিন্তু খালেদ চেয়ারম্যানই দিয়ে।
ইনশাল্লাহ মা, খালেদ চেয়ারম্যান বিরাট ভোটে জয়ী হবে।
কি দিলে?
পাঁচশো টাকা? এই যুগে কেউ করে পাঁচশো টাকা দেয়? কাকারে কিন্তু নির্বাচনের আগে আগে আমগুলোকে রাইস কামে দিব। হ্যাঁ ঠিক আছে কাকা।
ভোটটা আমার দিবেন, মনে করেন ভোটটা আপনার কাছ থেকে আমি কিনে নিলাম।
এ কাকা, তুই কার ভোট কিনস? এই ভোট তো আমার। এক হাজার দিছে, আমি পাঁচ হাজার দিতেছি।
এই চাচা, এ টাকা নেবেন না, আমি আপনার দশ হাজার দিব, এই টাকা গুন।
আমার ঘরে পাঁচটা ভোট আছে, তুমি পাঁচ লাখ টাকা দাও, ভোটটা তোমার দিব।
ইলেকশনের দিন আপনি কেন্দ্রে ঢুকবেন ভোট দিতে, আপনার হাতে পাঁচ লাখ টাকা বললো।
ইলেকশনের দিন টাকা দেয় নাকি?
দোয়া নেওয়ার জন্য এনে বেশি নাই চাচি, মানে আপনারা চাচ্ছেন তো পাঁচ হাজার করে বিশ হাজার টাকা দেওয়া আছে চাচি।
আপনারা আমাকে ভোট দিবেন এই কথা চাচা আমার দিস, এই জন্য আপনাদের জন্য নিয়ে আসছি আমি এই টাকার বান্ডেল।
ভাই টাকা তো নিলাম, কিন্তু ভোট দিব মার্কাটা কি?
যখন নমিনেশন নিব তখন মার্কা ঠিক হবে, তখন জানা দেওয়া হবে, সমস্যা নাই।
হ্যাঁ রাখেন, ভোটটা আমার দিয়েন।
কিসের ভোট, কিসের টাকা?
পূর্ব প্রস্তুতি বড় ভাই, গুরুজন কি বলে, প্রি প্রোডাকশন ভালো হলে পোস্ট প্রোডাকশনও ভালো হয়।
তোমার উদ্দেশ্যে তো ভেজাল আছে, তুমি নির্বাচনে দাঁড়ানোর আগে ঘুষ দিতেছো, নির্বাচনে জয় হওয়ার পরে কি করবা? জনগণের পেটে পাড়া দিয়া তারপরে টাকা সুদে আসলে উসল করবা না? এই রাখো তোমার টাকা, এই টাকা দিয়ে সবাই কেনা দেনা। এই যে তোমাদের মতো মানুষজন বড় বড় পোস্টে যায় ঘুষ বাণিজ্য শুরু করে, দেশের বারোটা বাজায় ফেলে।
তোর একটা ভোট না পেলে আমার কিছু হইব না। যা সর সামনে থেকে সর।
তুমি মনে হয় ভুলে যাইতেছো এটা আমার বাড়ি, তুমি আমার বাড়ির সামনে দাঁড়ায় কথা বলতেছো।
চেয়ারম্যান কাকা, আগে শুনতাম শহরে টাকা ওঠে, এখন গ্রামেও টাকা উঠতেছে।
ঘুরাইতে দে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, আর ওস্তাদের মায়ের শেষ রাইতে।
এই কয়দিন ক্যাম্পেইন করে যা বুঝলাম, আমাদের শত্রু কিন্তু শুধু আশিক না, এর থেকেও বড় শত্রু হইতেছে মনসুর চেয়ারম্যান। তোমার আশিকের সাথে হাত মিলাইতে।
কি বলতেছো তুমি এসব? আমি আশিকের সাথে হাত মিলাবো?
আরে রাজনীতিতে এইসব হয়।
তোর লগে সব জীবন লেগে মিলে গেছি, বিশ্বাস করো আমি চেয়ারম্যান হবো। তুমি আমার তালাক দিয়ে আমাকে ছায়া পড়ো।
আমরা ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে পুরো দেশবাসীকে জানিয়ে দিব মনসুর চেয়ারম্যান একটা চোর।
আমার চোর কোথায়? আমি কি চুরি করছি?
গত মাসে আমাকে গ্রামের লেগা সরকার দুইশো বস্তা গম দিছে, সেই গম কোথায়?
টিনের কথা ক। এই টিন কই?
ওই
গম আর টিন দেখার আগে তোর একটা জিনিস দেখাই আয়।
সিসি ক্যামেরা, আমার পুরা বাড়ি সিসি ক্যামেরা দিয়া।
এরা দেওয়া গ্রামের মানুষ আমার তিন তিনবার চেয়ারম্যান বানাইছে আমার বুদ্ধিমত্তা আর সততার লিগা। কালকে রাত্রেবেলা গুদাম করে বস্তাগুলি যে ঢুকাইতাছস, আমি তো সিসি ক্যামেরা তখনই দেখছি। তোরা রাজনীতি করতে চাস করবি, কিন্তু সুন্দর সুষ্ঠুভাবে রাজনীতিটা করতে হইব।
আমরা চাইছিলাম যে আপনি কতটুকু সতর্ক সেটা চেক করার জন্য, তাই তবে আমাদের চেয়ারম্যান মার্শাল্লাহ অনেক সতর্ক, অনেক সচেতন।
এখন থেকে তোরা দুজন আমার লগে থাকিস, গ্রামের অনেক উন্নতি করতে হইব।
আসছে, আসসালামু আলাইকুম।
এই মনসুর চেয়ারম্যানের কথা কিন্তু আমার ভালো লাগে নাই। সামনে তোমারে আমি এমপি ইলেকশন করাবো।
তুমি ভালো বুদ্ধি দিছো, আমি আসি এমপি হবো।